হাই বন্ধুরা, আমাদের Agriculture Book চ্যানেলে সবাইকে স্বাগত। বর্ষাকালে এবছর বেগুনের যে যা সমস্যা, সেরকম সমস্যা হয়তো বিগত 10 বছরে কোনো ফসলের উপরে এরকম সমস্যা হয়নি। প্রত্যেক দিন বৃষ্টি আর বেগুন গাছের পাতা হয়ে গেছে হলুদ, আর আপনার নানা রকম ওষুধ দিয়েও এর কিন্তু প্রতিকার কেউ করতে পারছে না। যত রকমের কীটনাশক ওষুধ, ফাঙ্গিসাইড সমস্ত ওষুধই ব্যবহার করা হয়ে গেছে, কিন্তু গাছের পাতা যতটা হলুদ হয়েছে তার থেকে দিনকে দিন হলুদ হয়ে বেড়েই যাচ্ছে। হলুদকে আর কোনো কারণেই সবুজ করতে পারছেন না। আজকের ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আমি ভিডিওতে আলোচনা করব যে আমরা কি করে বেগুন গাছকে হলুদ থেকে আবার সবুজ করতে পারি। বর্ষাকাল মানেই সমস্যা। বর্ষাকাল সমস্যা হওয়ার একটাই কারণ কি বলুন তো, বর্ষাকালে অতিরিক্ত বৃষ্টি, যে কারণে আর বৃষ্টি হলেই কিন্তু গাছে ধসা লাগে। আর ধাসার ওষুধ আমরা নানা রকম দিয়ে দিয়ে ক্লান্ত, কিন্তু গাছের অবস্থা আমরা পরিবর্তন করতে পারিনি। গাছ হলুদ ছিল, হলুদ রয়ে গেছে। নানা রকম ওষুধ ব্যবহার করছেন কিন্তু গাছের হলুদ থেকে কোনো না সবুজ করতে পারছেন না। না বর্ষাকালে বেগুন কেন, সমস্ত রকম সবজিতে একটাই সমস্যা কি বলুন তো, গাছের পাতা হলুদ হয়ে যাবে। কেন? কারণ রেগুলার বৃষ্টি হলে মাটি থেকে খনিজ পদার্থ, রাসায়নিক সার, ভিটামিন, অনুখাদ্য যা ছিল সব কিন্তু নিচের দিকে নেমে যাচ্ছে। আর সূর্যের আলোর অভাব, তার জন্য গাছ ক্লোরোফিল তৈরি করতে পারছে না। মানে ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম, পটাশিয়াম যেসব বোরন যেগুলো প্রয়োজন হয় গাছগুলো সেটা সূর্যের আলো থেকে তৈরি করতে পারছে না। আর যে কারণে গাছের পাতাগুলো হলুদ হচ্ছে। আর আপনারা কী ভাবছেন এটা হয়তো মোজাইক ভাইরাস, আসলে এটা মোজাইক ভাইরাস নয়। মোজাইক ভাইরাস যদি হয় গাছের শিকড় তুললে বুঝতে পারবেন শিকড় বাড়ছে না, শিকড় ছোট হয়ে গেছে, আর শিকড়ের মধ্যে তামাটে বর্ণ হয়ে যাবে, শিকড় বাড়বে না। কিন্তু এটা হচ্ছে আপনার সূর্যের আলো না পাওয়ার জন্যে গাছগুলো হলুদ হয়ে যাচ্ছে, তারা খাবার তৈরি করতে পারছে না। এখন আমরা কোন ওষুধ ব্যবহার করলে যে এই সমস্যাটা সমাধান পাবো সেটাই আজকের ভিডিওতে আমি সম্পূর্ণ আলোচনা করব। দেখুন, বেগুনের সবথেকে বড় সমস্যা সেটা যে নুলি পোকা বা যেগুলো দেখবেন ডগগুলো কেটে দেয়, এটা নিয়ে বিশেষ করে আমি এখন বলছি না। আগে প্রথমে আমি বলবো যে গাছটাকে আমরা কি করে সবুজ করব। গাছটাকে সবুজ করতে গেলে প্রথমেই আমি যে ফাঙ্গিসাইডের নাম বলবো, যেটা আপনারা পশ্চিমবঙ্গের বা বাইরের স্টেট থেকে যারা দেখছেন তারা কিন্তু সমস্ত দোকানেই পাবেন। এটা কিন্তু তেমন কোনো মানে খুব একটা যে দাম বেশি বা খরচ বেশি হবে তা কিন্তু নয়, এটার খরচ কিন্তু খুবই কম। আমরা এতদিন পর্যন্ত অনেকেই কিন্তু অ্যামিস্টার টপ বা সিঙ্গেল অ্যামিস্টার ব্যবহার করে আসছি, কিন্তু Amister opti বলে যে ওষুধটা, এটা অনেকেই কিন্তু জানি না। এই যে যেটা Sygenta র Amister opti, এটা কিন্তু আপনার যে কোনো গাছের পাতা যদি অতিরিক্ত হলুদ হয়ে যায় সেক্ষেত্রে Amister opti যদি ব্যবহার করেন, বিশেষ করে বর্ষাকালের ক্ষেত্রে, বর্ষাকালে যদি গাছের পাতা হলুদ হয় সেক্ষেত্রে Amister opti শসা বলুন, পটল বলুন, বেগুন বলুন, ঝিঙে বলুন, যে কোনো ফসলে আপনারা 20 ml, যদি কেউ মনে করেন 25 ml পর্যন্ত ব্যবহার করবেন কোনো অসুবিধা নেই। ফাঙ্গিসাইডের ডোজ বাড়ালে কোনো রকম ক্ষতি হয় না, তাতে বরঞ্চ লাভটাই বেশি হয়। ডোজ যদি বাড়ান কোনো সমস্যা নেই, 20 ml করে দেবেন। এর সাথে Plantomycin যেটা এরিস কোম্পানির Plantomycin, এটা 15 গ্রাম করে ব্যবহার করবেন, 10 থেকে 15 গ্রাম মিশিয়ে ব্যবহার করবেন। আর Amister opti র সাথে 50 গ্রাম করে Mancozeb, ইন্ডোফিল বা ভালো কোনো কোম্পানির Mancozeb 50 গ্রাম মিশিয়ে স্প্রে করবেন। স্প্রে করার পর যেহেতু এখন রোদের আলো নেই আর মাটি থেকে খনিজ পদার্থ প্রত্যেকটা দিন নিচের দিকে চলে যাচ্ছে, যে কারণে গাছ আবার বিশেষ করে হলুদ হয়ে যাচ্ছে, তার জন্যে ক্যালসিয়াম জিঙ্ক বোরন টাইপের, বিশেষ করে শুধু লেখা থাকলেই হবে না, তাতে যেমন ক্যালসিয়াম জিঙ্ক বোরনের ফর্মুলা সঠিক থাকে, এমনকি কাজ আপনার 100% হয়, তার জন্যে আপনারা ব্যবহার করবেন এই বর্ষাকালে, বিশেষ করে বর্ষাকালে ব্যবহার করতে হবে Cazbo, FMC কোম্পানির Cazbo। এটা ব্যবহার করলে আপনার ক্যালসিয়াম জিঙ্ক বোরন সবটাই পাবে। এমনকি বর্ষাকালে গাছে এখন দেখবেন সবথেকে বড় সমস্যা হচ্ছে কি, গাছের ফুলগুলো ঝরে ঝরে পড়ে যাচ্ছে, যে কারণে বেগুনের ফলন নেই। আর এখন বর্ষাকালে কুঁদরি বলুন, পটল বলুন, শশা বলুন, সমস্ত গাছের ফুল কিন্তু ঝরে যাবে এই অতিরিক্ত বৃষ্টির কারণে, এমনকি বেগুনেরও ফুল ঝরবে। আর যে কারণে ফুল ঝরার জন্যে ফলন আসবে না, তার জন্যে Cazbo 30 থেকে 40 ml করে ব্যবহার করবেন, তাহলে গাছের হলুদ ভাবটাও কেটে যাবে, ফুল পড়াটাও সমস্যা ঠিক হয়ে যাবে। বেগুনের নলিপকা একটা বিশাল বড় সমস্যা, যেটা আপনারা কোনো রকম ওষুধ দিয়ে কিন্তু মনের মতো কাজ পান না। আমি আজকে যে দুটো ওষুধ বলবো, যে ওষুধগুলো ব্যবহার করলে আপনারা মোটামুটি 25 দিন থেকে 1 মাস পর্যন্ত কাজ পাবেন। ওষুধটা কিন্তু বায়ো প্রোডাক্ট, বায়ো প্রোডাক্ট হলেও তার কাজ কিন্তু 25 দিন থেকে 1 মাস। ওষুধটাতে খরচ কিন্তু তেমন একটা হবে না, কিন্তু সঠিক পদ্ধতি যদি অবলম্বন করতে পারেন তাহলে কিন্তু কাজটা আপনি 100% পাবেন। এই যে ওষুধটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে একটা বায়ো প্রোডাক্ট, ঠিক আছে। এটা আপনারা ট্যাঙ্কিতে 20 ml করে ব্যবহার করবেন। কোনো একটা বোতলে 20 ml নেবেন, বোতলের মধ্যে ঢুকিয়ে কিছুক্ষণ ফাটবেন, আর তার সাথে Sygenta কোম্পানির এলাইকা বা এলিকা যে যেটা নামে বলেন, Sygenta কোম্পানির, এটা ট্যাঙ্কিতে 15 ml করে ওর সাথে মিশিয়ে ব্যবহার করবেন। তাহলে আপনার মোটামুটি 25 দিন থেকে 1 মাস পর্যন্ত কোনো রকম লুলি পোকা বা যে সবুজ পোকা আপনার বেগুনেরও ক্ষতি করতে পারবে না, এমনকি গাছেরও ক্ষতি করতে পারবে না। আর বর্ষাকালে কি বলুন তো, এই রেগুলার যদি এরকমভাবে বৃষ্টি হয়, বর্ষাকাল মানে তো বৃষ্টি হবে সে সবাই জানে, কিন্তু টানা যদি বৃষ্টি হয়, যদি মধ্যে একদিনও সূর্যের আলো না পড়ে গাছে, গাছ কিন্তু খাবার তৈরি করতে পারবে না। আর খাবার তৈরি না করতে পারে, ক্লোরোফিল যদি তৈরি করতে না পারে, তাহলে কিন্তু গাছ দিনকে দিন হলুদ হবে। শুধুমাত্র যে বেগুন চাষ করেছে সে বলছে আমার বেগুন গাছের পাতা হলুদ হয়ে যাচ্ছে, কিন্তু আপনি একটু খবর নিয়ে দেখুন যে শশা চাষ করেছে তারও সে একই অবস্থা, আর যে করলা চাষ করেছে তার একই অবস্থা। সবাইকার গাছ কিন্তু কী বলুন তো, এখন দুটো সমস্যা হবে, এক হচ্ছে গাছ হলুদ হবে, গাছ বসে যাবে, ফুল পড়ে যাবে, এই তিনটা সমস্যা কিন্তু হতেই থাকবে। তার জন্যে আপনাদেরকে মূলত কী করতে হবে, ক্যালসিয়াম জিঙ্ক বোরন টাইপের যেসব ভিটামিন বা পিজিআর আছে, সেই সব পিজিআর বা ভিটামিনগুলো ব্যবহার করতে হবে, তাতে খরচ যতই হোক। আর যে ফর্মুলায় লেখা রয়েছে যেমন সঠিক সেই ফর্মুলায় কিন্তু ক্যালসিয়াম জিঙ্ক বোরন থাকে। অনেকেই হয়তো ভাবতে পারেন যে আমি ক্যালসিয়াম জিঙ্ক বোরন সিঙ্গেল ব্যবহার করবো না, সিঙ্গেল ব্যবহার করলে আপনি কোনো সময় কিন্তু কম্পোজিশনের পার্সেন্টেজ নিজে থেকে আনতে পারবেন না। কোম্পানি যেভাবে তৈরি করেছে আপনি সেটা নিজে থেকে কোনোদিনও তৈরি করতে পারবেন না। বেগুনের আর একটা সবথেকে বড় সমস্যা কী বলুন তো, যেটা হচ্ছে সাদামাছি। বেগুনের সাদামাছির জন্যে নানা রকম ওষুধ দিয়েও কিন্তু বেগুনের সাদামাছি তাড়ানো যায় না। আজকে ব্যবহার করবে, কালকে করার পর দেখবেন কালকে আবার সেম বেগুনের সাদামাছি চলে এসেছে। আমি বেগুনের সাদামাছির জন্যে আমি একটা ওষুধ বলছি, যেটা একটু খরচ ব্যয়বহুল হবে, কারণ এটা একটু মিশিয়ে ব্যবহার করতে হবে তো। Topical agro tag fly, topical agro tag fly আর এর সাথে অ্যাডমায়ার একটা করে পাতা মিশিয়ে যদি ব্যবহার করেন, দুটোকে একসাথে যদি মিশিয়ে ব্যবহার করা হয়, সাদামাছি কিন্তু 7 থেকে 10 দিন পর্যন্ত আপনার জমিতে কিন্তু আর থাকবে না। অবশ্যই সাদামাছির ওষুধ হয় ভোরের দিকে, না হলে সন্ধ্যাবেলায় ব্যবহার করবেন। আর সাদামাছির ওষুধ ব্যবহার করার সময় পরিষ্কার জল আর সঙ্গে স্টিকার ব্যবহার অবশ্যই করতে হবে, তাছাড়া কিন্তু সাদামাছির ওষুধে 100% কাজ আপনি পাবেন না। আর যারা সাদামাছির ওষুধ দিয়ে কোনো রকম কাজ পাচ্ছেন না, তাদের হয়তো কোনো জায়গায় কিছু ভুল হচ্ছে, আপনারা পদ্ধতি পরিবর্তন করুন। পদ্ধতি পরিবর্তন করলে কিন্তু আপনার কাজ 100% পাবেন। আর বেগুনে আর একটা বড় সমস্যা কি, যে গাছ মারা যাচ্ছে। গাছ মারা যাওয়াটা স্বাভাবিক, কারণ অতিরিক্ত বৃষ্টি হলে গোড়ায় জল জমবে, সূর্যের আলো পাবে না, মাটি শুকনো হবে না, যে কারণে বেগুনের গাছ কিন্তু গোড়া পচে মরে যাবে। তার জন্যে অনেকেই কন্টা প্লাস, যেটা আপনার হেক্সাকোনাজল আমরা বলি 5%, কেউ হেক্সাকোনাজল ব্যবহার করছি, তাতে কিন্তু আমরা মন মতো কাজ পাচ্ছি না। যদি গোড়া ফাটে সেক্ষেত্রে আপনারা ব্যবহার করবেন বোরন, বোরনটা ব্যবহার করবেন, গোড়াতে ব্যবহার করবেন। আর তার থেকে যদি ভালো কিছু কেউ ব্যবহার করতে চান সেক্ষেত্রে ব্যবহার করবেন Blitox, টাটা কোম্পানির Blitox। এটা হচ্ছে কপার অক্সিক্লোরাইড। যার গাছে এখনও গোড়া ফাটেনি বা গাছ মরেনি বা গাছ ঝুমে মরছে না, তারা কিন্তু আগের থেকে যদি প্রিভেন্টিভ হিসাবে এটা ব্যবহার করুন, কারণ এই বর্ষায় আজ নয় কালকে আপনার গাছে কিন্তু আবার গাছ মরতে পারে বা গোড়া ফাটতে পারে। প্রিভেন্টিভ হিসাবে ব্যবহার করে রাখুন, যার ফাটছে সে ব্যবহার করুন, যার ফাটেনি সে যদি আগের থেকে ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু তার কোনোদিনই কিন্তু আর গোড়া ফাটবে না আর গাছও মরবে না। এছাড়া আর একটা বড় সমস্যা কি, যে বর্ষাকালে গাছ কিন্তু বসে যায়। হ্যাঁ, গাছ বসাটা স্বাভাবিক, গাছ বসতেই পারে, কারণ অতিরিক্ত বৃষ্টি হলে সমস্ত রকমের সবজি গাছ বসে যাবে। সেই জন্য আমরা কি ব্যবহার করব, তার জন্য আমরা ব্যবহার করব সাই কোম্পানির Sai power plus. এটা ট্যাঙ্কিতে 40 ml করে যদি ব্যবহার করেন, যে গাছ বসে যাচ্ছে সেই গাছ কিন্তু আপনার রকেটের মতো 3 দিনের মধ্যে পরিবর্তন হবে। যে গাছ হলুদ হয়ে বসে গেছে, যে গাছ মরে যাওয়ার মতন অবস্থায় বসে যাচ্ছে, সেই গাছে যদি ব্যবহার করেন গাছ 3 দিনের মধ্যে আপনার 100% পরিবর্তন হবে। গাছ কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুত বাড়তে থাকবে। বিশেষ করে যাদের গাছ থেকে ফুল পড়ে যাচ্ছে, ঠিক আছে, ফুল ফল লাগছে না পড়ে যাচ্ছে, তারা ব্যবহার করবেন কি বলুন তো, তারা এফএমসি কোম্পানির আর একটা প্রোডাক্ট, যেটা হচ্ছে আপনার কি লিজেন্ড, ঠিক আছে। এই যে লিজেন্ড বলে যে ওষুধটা আছে না, এটা যদি ব্যবহার করেন আপনার গাছ থেকে ফুল পড়া বা ফল পড়ার যে সমস্যা হচ্ছে সেটাও কিন্তু সমাধান হয়ে যাবে। এছাড়া বেগুনের সাইজটাও কিন্তু খুব তাড়াতাড়ি বৃদ্ধি পাবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা আমার চ্যানেল নতুন তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। যদি কারো কোনো সমস্যা হয় তারা অবশ্যই আমার যে স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে অবশ্যই রাত্রি 9টার পর ফোন করার চেষ্টা করবেন। আপনাদের যেসব সমস্যা থাকবে সেগুলো আমি ফোনের মাধ্যমে সমাধান করার চেষ্টা করব।